আমরা চলে এসেছি গাংনি বলে লোকেশন, বললো কাঠমিলের এখানে আসতে, কাউকে পাঠাচ্ছে, দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি, এখনো কেউ এলো না।
হ্যালো এভরিওয়ান, আমি মেহেন্দি আর্টিস্ট নিতা। কেমন আছো তোমরা সবাই? আজকে আমার ফার্স্ট ব্রাইডের লোকেশন ছিল বাদকুল্লা, টাইম দেওয়া ছিল সকাল সাড়ে নটা। তো যাওয়ার পরপরই আমি আমার কোন প্রিপারেশনগুলো করে নিয়েছি। আর ব্রাইড কিন্তু প্রচণ্ড লেট, দেখতেই পাচ্ছ সাড়ে নটা টাইম দেওয়া ছিল, সাড়ে দশটারও কিন্তু অনেকটা পরে বসেছে। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা একটু টাইম মেনটেন করবেন, কারণ দেখুন আমাদের নেক্সট লোকেশনে যাওয়া থাকে, আপনারই মতো অন্য ব্রাইড কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে থাকে। তো সেখানে গিয়ে কিন্তু আমাদের ভীষণ প্রবলেমে পড়তে হয়। ফার্স্ট ব্রাইড দেড় ঘন্টা লেট করার দরুন আমি কিন্তু ট্রেনটাও মিস করি। আর সেকেন্ড লোকেশন ছিল আমার বাদকুল্লা থেকে চাকদা। তো সেকেন্ড ব্রাইড ভীষণ ভালো ছিল, অনেক কোঅপারেটিভ ছিল। তো সে বলেছিল দিদি তোমার কোনো চিন্তা নেই, তুমি কাজ করো, আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, সবাই যে তার মতো ভালো হবে বা তার মতো একটু মানিয়ে নেবে এরকমটা কিন্তু নয়। তো আপনারা প্লিজ একটুখানি টাইম মেনটেন করবেন, দশ মিনিট কুড়ি মিনিট আধা ঘন্টা লেট হতে পারে, তাই বলে আপনারা কখনো এক ঘন্টা দেড় ঘন্টা বা কোনো আর্টিস্টকে দু ঘন্টা বসিয়ে রাখতে পারেন না। দেখতেই পেলে আমার স্টুডেন্ট গেস্ট মেহেন্দিগুলো অ্যাটেন্ড করছিল। আর এখানে হচ্ছে ব্রাইডের ফাইনাল লুক। ও আমাকে বলেছিল জাস্ট আমার দুটো পিকক লাগবে, তো আমি পুরোটাই নিজের মতো ক্রিয়েট করেছি জিনিসটাকে। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর সেকেন্ড ব্রাইডের কাজটা খুব তাড়াতাড়ি আসবে।